আল্লাহর জন্য যদি কেউ হারাম চাহিদা ছেড়ে দেয় আল্লাহর ভয়ে, নারী দেখে নাই, ছবি দেখে নাই, অশ্লীল দৃশ্য দেখে নাই, রাস্তার নারী দেখে নাই, কষ্ট হয়েছে চোখ নামায় রাখতে, কত মানুষ দেখতেছে আমি দেখলাম না, বারবার হয়তো কলিজার মধ্যে চোট লাগছে, ইস যদি দেখতাম, কিন্তু এরপরেও আল্লাহর ভয়ে ছেড়ে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছে, মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, যে আমি আল্লাহর ভয়ে এই গুনাহ ছেড়ে দিল, আমি আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তার অন্তরে দিলে এমন ঈমান দান করব যে ঈমানের স্বাদ মজা সে পেতে থাকবে। এই যে ছেড়ে দিল, আল্লাহর জন্য গুনাহ ত্যাগ করছে, আল্লাহর জন্য নারী দেখা ছেড়ে দিছে, আল্লাহর জন্য ছেড়ে দিছে। আল্লাহ তাআলা বলছে আমি ঈমানের স্বাদ দেব, ঈমানের মজা দেব। এজন্য এটা বহুত জরুরি, এ তরক ছেড়ে দাও, ছেড়ে দেওয়া। একজন মুমিনের কাছে আল্লাহ তাআলার চাওয়া কি? তাকওয়া। ইমানদারের নিকট আল্লাহ কি চায়? তাকওয়া চায়। কি চায় বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকু, এ তাকওয়া চায়। তাকওয়া মানে হলো দুই জিনিস। এক নম্বর হলো গুনাহ ছেড়ে দাও, দুই নম্বর হলো আমল পালন করা, হুকুম পালন করা, আল্লাহর আদেশ পালন করা। এজন্য প্রথম হলো গুনাহ বর্জন, তারপরে হলো আদেশ পালন। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, আগে হলো গুনাহ বর্জন, এরপরে হলো আদেশ পালন। আর এই দুইটা মিললে হয় তাকওয়া। আর এটা যার অর্জন হয় তাকে বলে মুত্তাকি, তার ঠিকানা শুধুই জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে মুত্তাকিদের জন্যই জান্নাত বানানো হয়েছে। তাহলে তাকওয়ার প্রথম অর্থ কি বলেন না? বর্জন, এই যে তরক মানে ছেড়ে দেওয়া। তরক অর্থ কি? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছে, আল্লাহ আপনার কাছে পৌঁছবার সবচেয়ে সহজ মাধ্যম কি? হযরত মুসা আলাইহিস সালামের এই কথার জবাবে রূহ কি বিমারিয়া और উনকা ইলাজ, করাচি হযরত রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব, কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির কিতাব, ওই কিতাবে আছে এটা। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি পর্যন্ত আপনার ঘনিষ্ঠ হওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ পদ্ধতি কি? তো আল্লাহ তাআলা বলছে, দা নাফসাক ওয়া তাআল ইলাইয়া, নিজেকে ছেড়ে দাও, আমি আল্লাহর কাছে চলে আসো। নিজেকে ছেড়ে, এ আমি আমি ছেড়ে দাও, আমি এই করব সেই করব, এন করেঙ্গা কেন করেঙ্গা, এগুলো ছাড়ো, ছাড়ো, বেশি ছাড়ো, ছাড়লেই আমার কাছে চলে আসো। একটা একটা গুনাহ ছাড়ো, একটা একটা গুনাহ ছাড়ো, একটা একটা গুনাহ ছাড়ো, আমি আল্লাহর কাছে চলে আসো, আমার কাছে আগাও। এজন্য গুনাহ বর্জন, গুনাহ বর্জন। মনে করেন একটা উদাহরণ দিই, একজন ব্যক্তির সতর খোলা, মানে পুরুষের মনে করেন নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার সতর, তো এই সতর ঢাকা এটা কি? খোলা রাখা কি গুনাহ? সতর খোলা রাখা কি? তা এখন তার নামাজের ওয়াক্ত, মনে করেন ওই লোকের নামাজের ওয়াক্ত, তাইলে এখন সে নামাজ পড়বে, তাহলে নামাজ পড়া আল্লাহর ইবাদত আদেশ, আর সতর খোলা রাখা এটা গুনাহ। তাহলে এই দুইটা যখন মুখোমুখি হয়, আগে হুকুম কোনটা? আগে হুকুম সতর। তো বারবার আপনি এটার মধ্যে বসেন না জি। তাইলে সতর ঢাকা, এই আগে তোমার যে সতর খোলার গুনাহ এটা ঢাকো, এরপরে সেজদা দিবে। আগে গুনাহ বর্জন। এই জন্য নামাজের বাহিরের ফরজের মধ্যে কি সতর ঢাকা একটা কি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এর মধ্যে সতর ঢাকা আছে না? গুনাহ বর্জন, গুনাহ বর্জন। দাফউল মুদাররাতে মুকদ্দামুন আলা জালবিল মানফা। আরবি ভাষায় বলা হয় আগে ক্ষতি দূর করা উপকার আনার চাইতে অগ্রগণ্য। আগে ক্ষতি সরাও, এরপরে পারলে উপকার। যেমন এই গ্রিলের মধ্যে যদি ঝংকার পড়ে যায় তাহলে এটা নতুন করে রং দেওয়া দরকার, ওই যে লোহার গ্রিল, তো গ্রিলের রং দিলে ঝংকার পড়ে গেলে রং দিতে হবে। তো এর নিয়ম কি? আগে রং দেওয়া, এরপরে সিরিজ কাগজ দিয়া ডলা, ঠিক না? তো কি নিয়ম? আগে কি করা?
এরপরে কি করা? এই তাহলে আগে ক্ষতি সরাও, ঝঙ্কার আগে কি করো, এরপরে কি লাগাও? আগে গুনাহ ছাড়ো, এরপরে সেজদা দাও। এক সেজদা আরশে আজিমে পৌঁছে, গুনাহ বর্জন। আর গ্রাম্য উদাহরণ দিলে, বাংলা উদাহরণ মানে গ্রাম্য উদাহরণ দিলে এরকম যে কোনো ব্যক্তি ফকির ভিক্ষুক কারো বাড়ির গেইটে ভিক্ষার জন্য দাঁড়াইছে গিয়া, তো ডাক দিছে বাড়িওয়ালারে ভিক্ষা দেন। তো ঠিক এই সময় বাড়িওয়ালার গেইটে কুত্তা খেউ খেউ করে উঠছে আর সামনে এসে বসছে। এখন এই ভিক্ষুক ও বাড়িওয়ালারে কি বলবে? আমার চাইলের দরকার নেই, ভিক্ষারও দরকার নেই, দরকার হইলে ভাই আমি যেই চাইল উঠাইছি তোমার হেডিও দিয়ে দেবো, কিন্তু কি সরাও আমার যাতে না কামড়, আগে ক্ষতি সরাও, ওই যেন আমার কামড় না, চাইল দিলে দিবা, না দিলে নাই। হ্যাঁ, উজবুবিল কাল আরবিতে বলে, অর্থাৎ ভিক্ষা থাক কুত্তা সামনে, কুকুর সামনে, ক্ষতি সরাও। এজন্য এক মোমেনের ডিউটি এটা, গুনাহ বর্জন। একজন মুসলমানের প্রথম দায়িত্ব কি? গুনাহ বর্জন। দ্বিতীয় দায়িত্ব কি? আদেশ পালন। বলেন আদেশ। গুনাহ বর্জন করলেই আদেশ পালনের জজবা, প্রেরণা অটোমেটিক তৈরি। যে নারী দেখবে না, ছবি দেখবে না, হারাম দৃশ্য দেখবে না, তার দিল তো পবিত্রই। তো এবার ওই পবিত্র দিলে আল্লাহকে ডাকতেই মন চায়, আল্লাহকে ডাকতেই মন চায়, আল্লাহকে ডাকতেই মন চায়। এই জন্য এইটা জরুরি, গুনাহ বর্জন। তা আমি ওই কথাটা কেন বললাম? বলতেছিলাম মূলত এই জায়গা দেওয়ার কথা, মনে আছে নি? এখান থেকেই বলছি যে ছেড়ে দিবেন নিজেদের মধ্যে আপন চাচা, মামা, ফুফা, খালু, চাচাতো ভাই, ভাই, বেরাদর, ভাতিজা, আহা, ওদের সাথে এই একটু একটুর জন্য ঝগড়াঝাটি করা একদম নিকৃষ্ট মানুষ। ওই মানুষ খুব নিচু লোক, ছোট লোক, কমজাত, যে তার আপন জনকে, স্বজনকে দেয় না, একদম কমজাত মানুষ। অন্য জায়গার মধ্যে আপনি তিরিশ হাজার না তিরিশ লাখ টাকা দিয়া স্লোগান দিয়ে দিছে আপনার এক জনাব উমুক তিরিশ হাজার, সবাই বলছে মার হাবা, আবারে মার, কন্যা তারে মার, একদম মার হাবা নিয়ে কিন্তু আপন ভাতিজা পাঁচশোটা টাকা দিলে তার সংসারের বাজার হইত। আপন ভাই, আপন চাচা, নাফরমান, এত বড় ডাকাত, পরে পাঁচশোটা টাকা দিল। এত নিকৃষ্ট মানুষ, নিচু লোক, নিচু লোক। এই জন্য স্বজন, কথার প্রসঙ্গ আসছে বলি, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ওয়াজ কোরআনে করছিলেন যেই আয়াতে আল্লাহ বলছে আমার ওয়াজ, আল্লাহ বলছেন আমার ওয়াজ, আল্লাহর নিজের একটা ওয়াজ আছে কোরআন, সেই ওয়াজের মধ্যে আল্লাহ বলছে আমি তোমাদেরকে তিনটি বিষয়ের আদেশ করছি, তিনটি বিষয় নিষেধ করছি, এই ছয়টা আমি আল্লাহর ওয়াজ। সেই তিনটা আদেশ কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ আদেশ করছেন সব ব্যাপারে ইনসাফ করিও, দুই অপরের কল্যাণ করো, তিন ওয়া ইতা'i যিল কুরবা আপনজনকে দান করো, আত্মীয়। এটা আল্লাহর স্পেশালি ওয়াজের তিনটার একটা। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ বলেন আমি নিষেধ করছি যাবতীয় অশ্লীলতা থেকে। নারীকে কেন্দ্র করে যত গুনাহ, এটাকে বলে অশ্লীলতা, বেহায়াপনা। বেহায়াপনা বলতে বুঝায় নারীকে কেন্দ্র করে জিনা, ব্যভিচার, নাচ গান, অশ্লীল ছবি দেখা, হারাম সম্পর্ক, নারীকে কেন্দ্র করে সোজা কথা যত গুনাহ মহিলাকে কেন্দ্র করে। আল্লাহ বলছে আমি এটা নিষেধ করলাম। ওয়াল মুনকার, বাকি সকল গুনাহ থেকে আমি নিষেধ করলাম। ওয়াল বাগি, এবং গুনাহের মধ্যে সীমা লঙ্ঘন করা, জুলুম করা, বাড়াবাড়ি করা, আমি এর থেকে নিষেধ করলাম। ইয়াইজুকুম, এ আল্লাহ বলছে আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা আল্লাহর ওয়াজ থেকে উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে আত্মীয়কে দেওয়া এইটা আল্লাহর ওয়াজ। কার ওয়াজ?
আল্লাহ।
আপনারা যারা জুমার নামাজ পড়েন নিয়মিত, তো জুমার নামাজের খুতবা যারা মনোযোগ দিয়ে শুনেন, জিমান না যারা, কিছু তো আছে বেড়াইমা খাচ্ছতের ব্যারাম, মসজিদে ঢুকে বসছে ধরা এবারে কামড়াইছে শয়তানে, ওটা এই যে জিমানি শুরু করে একেবারে ইমাম সাহেবের রুকু পর্যন্ত শুধু এরকম এটা বদ অভ্যাস। হ্যাঁ, একশো একশো বদ। নাহলে অন্য শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি কোনোদিন কোনো মানুষ সাড়ে বারোটা ফোনে একটা বাজে ঘুম যান। তা আপনি অন জিমান কেন? আপনি শনিবার এই টাইমেতে জুড়ান না? কথা বলেন। যদি বলেন যে হুজুর না আমার এটা ঘুমের টাইম, সাড়ে বারোটা পৌনে একটা বাজে পৃথিবীর কারো ঘুমের টাইম, এটা কোনো একটা ঘুমের টাইম হলো বেটা? তো তুমি এনে জিমাও কেন? এটা কোন ধরনের বেড়া খাচ্ছ তো? এটা পথ খাচ্ছ। এই কারণে এই জিমান্না মানুষ এগুলো এই ঘাড় পালাইয়া নিচে নিচে যেগুলো জুড়া, তিরিশ বছর না তিনশো বছর বয়ান শোনার পরেও যে হওয়াদের এই হওয়া কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন। কারণ উনি পরিবর্তন হবে কি দিয়া, উনি তো শুনেই না। কথা বোঝেন না? বাবাটা পরিবর্তন হবা কি দিয়া, আপনি তো শুনেন নাই কিছু, আপনি তো মনোযোগই দেন না। যাই হোক, তো বলতেছিলাম এই জুম্মার খুতবা দ্বিতীয় খুতবায় শেষ দিকে খুতবার লাস্ট অংশে অধিকাংশ ইমাম সাহেব খুতবার লাস্টে এই আয়াতটা পড়ে, ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ফাশকুরুলি ওয়ালা। এইটা কইলে মুসল্লিরা এসে ওটা বুঝছে যে না বুঝলে কি এইটা বুঝছি যে খুতবা শেষ হয়েছে। ফাযকুরুনি কইলে মুসল্লি মোটামুটি লইরা ওঠে যে বুঝছে, ওই যে কমতে যে কইছে যে সৌদি আরবে পুরা হজে থাকলাম, আজান আর আলহামদুলিল্লাহ সূরাটা যে আমরা বাংলা ভাষায় বলছে এইটা বুঝতে, কারণ আজান তো বাংলাদেশের মতোই, আলহামদুলিল্লাহ সূরাটাও তো বাংলাদেশের মতোই। তো যাই হোক, এই আয়াত আত্মীয় স্বজনের দিকে, এটা আমি লম্বা করলাম ইচ্ছা করে, প্রসঙ্গক্রমে আসছে যদিও আমি আপনাদের কাছে এটা আত্মীয় স্বজনের প্রতি সহযোগিতা করা বহুত বড় একটা গুণ, বহুত বড় গুণ। মানুষ অন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকের দিনে চার দেরহাম দান করেছি, এক দেরহাম একজন মুজাহিদ আল্লাহর রাস্তার যোদ্ধা তাকে দিয়েছি, এক দেরহাম একজন এতিমকে দিয়েছি, এক দেরহাম একজন গরিব এমনি ফকিরকে দিয়েছি, এক দেরহাম আমার একজন আত্মীয়কে দিয়েছি। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আমার এই চার দেরহামের মধ্যে সর্বোচ্চ দান কোনটা? আল্লাহর কসম নবী বলছে, যেই দেরহামটি তুমি তোমার আত্মীয়কে দিয়েছ সেটা তোমার সর্বোচ্চ দান।
কি ভাবছেন? এই বাবা বসো, বাবা বউ, আব্বা বউ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উনি খুব বেশি দানশীল ছিলেন। তো এই সাহাবী একদিন একটা বাগান আল্লাহর রাস্তায় দান করে দিতে চাইছেন নবীজির সামনে। তো এই পুরা বাগান নবীজি যখন ওনার সামনে পেশ করছে সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটা তোমার আত্মীয়দের মাঝে বন্টন করে দাও। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। এটা আপনারা বুঝবেন, একটু খেয়াল করুন। আল্লাহর শ্রেষ্ঠতম একটি নাম আছে রহমান। কি? আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম এক নম্বর তো প্রথম যেটা আল্লাহ, এরপরেই আল্লাহ তাআলার বাকি সকল নামের মধ্যে শ্রেষ্ঠ নাম হলো রহমান। কোরআন শরীফ আল্লাহ নিজে বলছে, কুল ইদউল্লাহ আবিদউর রহমান। তোমরা আল্লাহকে যদি ডাকতে চাও তো আল্লাহ এটা বলো অথবা রহমান এটা বলো। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সবচেয়ে উত্তম নাম দুইটা পুরুষের, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আব্দুর রহমান। তো এই রহমান, রহমান নামের মূল অক্ষর হলো রা হা মি। রহমান নামের মূল অক্ষর কি? রা হা মি। আ আত্মীয়তার সম্পর্ক, এই শব্দের আরবি হলো আর রাহিম। রাহিম সিলাতু রিহমিন, রা হা মি, আর রাহিম, অর্থাৎ আর রাহিম অর্থ আত্মীয়তার সম্পর্ক, সিলাতু রিহমিন আত্মীয়তার সম্পর্ক। তো এজন্য নবীজি বলছেন, হাদিস এটা বিশুদ্ধ হাদিস, নবীজি বলছেন আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। রহমান নাম যেই শব্দ থেকে তৈরি, আত্মীয়তার সম্পর্ক বুঝায় যেই শব্দটি, সেই শব্দটিও ওই শব্দ থেকে উৎপন্ন। এজন্য নবীজি বলছে মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, যে আত্মীয়তার সম্পর্ক ঠিক করলো, রহমান আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক হল। ওমান কাতাআহা কাতাআহু, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রহমান মালিকের সাথে তার সম্পর্ক কেটে গেল। খামখেয়ালি মনে করে, খামখেয়ালি। কতদিন ধরে রাগ করে রয়েছেন আপনি চাচার লগে?
কতদিন ধরে রাগ করে রয়েছেন আপনার বড় ভাইয়ের সাথে? কতদিন ধরে রাগ করে রয়েছেন আপন জনের সাথে? কেন কেন তার সামান্য কথা সহ্য করতে পারলেন না? আপনার চলার পথে জীবনে কোনো মানুষের কোনো কথাই আপনি সহ্য করেন না? কথা বলেন না কেন? করেন না? একজন রিক্সার ড্রাইভারও তো তার প্যাসেঞ্জারের বহু কথা সহ্য করে না, তো তো এটা সহ্য করবেন, হজম করবেন, আল্লাহর জন্য ছেড়ে দিবেন, রাগ হজম করবেন। আল্লাহ আমাকেই তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক। এটা একটা মহৎ গুণ, এটা একটা মহৎ গুণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুইটা জিনিস, এক রিজিক বাড়াইতে চায়, দুই হায়াত বাড়াইতে চায়, তাহলে ইয়াসিল রাহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। হাদিস, হাদিস সম্পর্ক বহু গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মা হালিমা, ওনাকে সর্বোচ্চ ইজ্জত করতেন। উনি কালেমা পড়ছেন। পরবর্তী জীবনে যখনই তিনি আসতেন নবীজির কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নিজের চাদর বিছাই দিতেন। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা মেয়ে ছিল শায়মা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমার ঘরে দুধ পান করতেন তখন এই মেয়েটা, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে, ও আর একটু বড় ছিল, কিশোরী, ওই মেয়েটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহুদিন কোলে নিছেন, আদর করতেন, হ্যাঁ দুলাইতেন, আদর করতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্টবেলায় এই কোলে থাকাকালীন কোনো একদিন ওই মেয়ের কোনো হাতের বা কোনো এক অংশে কামড় দিছিলেন, হ্যাঁ এমনিতে কোনো কারণে। তো ছোটবেলায় এই কোলের বয়সীর কথা, ছোট্টবেলার কথা, মা হালিমার ঘরে থাকাকালীন কিতাবে আছে যে তায়েফের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যুদ্ধ করছেন তায়েফে। এই তায়েফের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যুদ্ধে বিজয় লাভ করছেন। তো ওই যুদ্ধে বিজয়ে পরে কিছু কাফের নারী বন্দী হইছে তায়েফের। এই তায়েফের যে নারীরা বন্দী হইছে, এই বন্দীদের মধ্যে ওই এই দুধ বোন, এই সায়মা, এই মহিলাটাও ছিল, এই মেয়েটাও ছিল, এই হালিমার মেয়ে। তো ওই মেয়ে তখন বলছে সাহাবাদেরকে যে তোমরা তোমাদের নবী মুহাম্মদকে বলো যাইয়া যে আমি মুহাম্মদ তোমাদের নবীর দুধ বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা বলছেন গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, এক বন্দী মহিলাদের মধ্যে একটা মহিলা বলতেছে সে নাকি আপনার দুধ বোন, হালিমার মেয়ে সায়মা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ উঠে গিয়ে ওইখানে গেছেন, পর্দার আড়াল থেকে পরিচয় জানতে চাইছেন। এরপরে ওই মেয়ে পরিচয় বলছেন, এরপরে বলছেন, মোহাম্মদ ভাই আমার, মনে কি পড়ে আমি ছোটবেলায় তোমারে কোলে নিছি, আদর করছি, পূর্ণিমার চাঁদের নিচে বহুবার তোমাকে হেলাইছি দুলাইছি, তুমি আমার হাতে একটা কামড়ও দিছিলা ছোটবেলায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই স্মৃতি, আত্মীয়তার ওই দুধ মার পরিচয় দেওয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুদ্ধে এই তায়েফের যতগুলো নারী বন্দী হয়েছে এই বোনের সম্মানে সব মাফ করে দিয়েছে, সবাই মুক্তি দিয়েছে। পরবর্তীতে তিনিও কালেমা পড়ে মুসলমান।